হ্যাঁ, প্যান কাটলো গে শালা, মনে হয় প্যান কেটে আমার মানি ব্যাগ নিতে চাইলো। ও তো জানেই না যে আমার পিছনে মানি ব্যাগ থাকে না। রক্ত গা পোকা বাইরে দিয়েছে রে, পোকা বাইরে দিয়েছে, এখন না ওরে আরে। আমি বাইরের এলাকাতে এলাকায় আইছি, আমার পোকা কেটে দিয়েছে রে। আমি ডাক্তার দেখাবো কি করে, আমার কাছে টাকাও নেই। এই পাগল ছাগল আমার কি মনে করে পোকাটা কেটে দিয়েছে রে।
না, নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে, পরিবর্তন আনতে হবে, ভালো হতে হবে। এ দোস্ত, দোস্ত আসলে ওই হয়েছে কি মনে হয় বল্টুটা আজকেও গেছে রে।
ভালো হয়ে যা।
ও কি করলো? ও পাগল ছাগল মানুষ কোনে পোস্ট মারলো? না, তোড়ানো যাবে না, খুব রক্তক্ষরণ হচ্ছে, যদি রক্তক্ষরণ হয় মরে যাই, হাত কেটে যাই তবে। ও কি করলো? কোনে পোস্ট মারলো?
মনে তুই ছোট মানুষ, পাগল ছাগল হলেও তুই ভালো ছেলে।
আহা, আমি পারি না, আর পারি না,
পাগল ছাগলও হলাম, ভালো হলাম,
হয় তোর মনটা ভালো, তুই কোনো বিষয় না চাপ নিবি না। তোর যখন যা লাগবে তুই শুধু আমার কাছে কবি।
আমার সবই আছে, আর কিছু লাগবে না। সবাই তো জানে যে আমি পাগল ছাগল, আর জামা কাপড় না থাকলেও যা, থাকলেও তা, আমি জামা কাপড় পরে থাকলেও তা, না পরে থাকলেও তা, আর খালেও যা, না খালেও তা, ওই একই, আমার আর কিছু লাগে না।
মনে তারপরও ধর এক জায়গায় গেলি, তোর একটা ভালো জামা নেই কিনে দিলাম, একটা প্যান্ট নেই কিনে দিলাম, একটা স্যান্ডেল নেই ভালো, এক স্যান্ডেল পরে তো মনে কর কুটুম বাড়িটারই প্রতিদিন যাওয়া যায় না সব জায়গায়, তোর ওই এক কাপড়ই মনে কর ভালো লাগে না।
নিশ্চিত এই শালা উপর উপর যাই হোক মনে মনে বল্টুকুই আমার খেপাচ্ছে, বুঝি না তাই মনে করেছে। স্যান্ডেল আমার ওই যা আছে তাই হলেই হয়ে যায়, আমার নতুনটা লাগে না। আর আমি তো আমার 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 মতন পাগল ছাগলের কেউ কুটুম মনে করে, আমার কুটুম বাড়িই নেই, তা আমি যাবো কি? আর জামা কাপড় আমার কাকা জুড়েরটা কিনে দেয়, আর ওই পুরনো হয়ে গেলে গ্রামে জায়গাটা আমার গায়ে হয়, ওরা আমার দিয়ে দেয়।
তোর চাচাই তো তেষ্টা মেললো, তোর চাচা ওই নতুন নতুন জামা কাপড় কিনে দিচ্ছে, মিষ্টি মিষ্টি খাতি টাকা দিচ্ছে, দিয়ে জমিটা লেখে নেওয়ার চেষ্টায় আছে। কে তুই জমিটা আমার নামে লিখে দিতে পারিস না? আমি তো টাকা পয়সা দিই, জামা কাপড় কিনে দিই।
তোমার নামে লিখে দেবো। আমি কোনোদিন স্কুলে গেছি? আমি লিখতেই জানি না নিজের নাম, আমি তোমার নামে জমি কি করে লিখবো?
আমি কেন মরি না?
ওরে শালার পাগল তা করছি নে, তোর চাচা জমিগুলো তোর কাছ থেকে হাত করে নেওয়ার চেষ্টা করতেছে, তুই তো বিষয়টা বুঝতে পারতিস নে।
হুম, শালা মনে করেছে আমি পাগল বলে একেবারেই পাগল। আমার চাচারা জমি সব এক জায়গায় করতেছে, কয়দিন পর চাচা মরে গেলে তারপরে ওই বুড়া মরে গেলে সব আমার নামে হয়ে যাবে। এই শালা নিজে নেওয়ার জন্য মনে হয় এই বুদ্ধি আইতেছে, পাগল বানিয়েছে আমার। বুঝতে পারিছি, তাহলে দাঁড়াও দেখতিস কি করা যায়।
বিষয়টা তুই একটু দেখে, আর তুই ওই বিকেলে আমার কাছে এসছে না, তোর একটা নতুন স্যান্ডেল কিনে দিবা নে, আর ওই নগদ কয়টা টাকা দিবা নে, তুই কয়েকদিন চলছে না।
তাহলে থাকো, গেলাম।
কি হলো? আমার রক্ত কে? এই শালা পাগলে কি করলো রে? পোস্ট মেরে দিয়েছে রে। আমি এই শালা পাগলে পোস্ট মেরে দিয়েছে, ডাক্তারের কাছে যেতে হবে এখন।
ডাক্তার বেশি আপ ডাউন করতেছে না, ফাঁকা হয়ে যাবে না, এমনি পানি লাগা জায়গা।
নড়ে না, মোটা সুতো দিয়ে সেলাই করতেছি, ফাঁকা হয়ে গেলে কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে না।
ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি করো, আমার মনে হচ্ছে রক্তক্ষরণ বেশি হচ্ছে, আমি রক্ত শূন্যতায় ভুগে মরে যাবানে, আমার একটু বেশি ধরে লেগেছে মনে হচ্ছে পোস্টটা, তাড়াতাড়ি করো ওর।
পিছনকার কাজ নরম জায়গা, সময় লাগবে।
ডাক্তার আমার মনে হয় রক্ত শেষ, পানি ভাঙা শুরু হয়েছে, একটু পিছনে তাকিয়ে ভালো করে দেখো তিনি, অর্ধেকের পাত্তায় গেছে না পুরোটাই গেছে।
তোমারও তোমাকে লজ্জা করতে না এরকম করে করতি?
লজ্জা করে কি আর ঘাস হেঁটতেছে? তুমি আগে এইটা দাও, বল্টু ঠাপাই দিয়েছে।
বল্টু ঠাবাই দিয়ে তোমাকে স্যান্ডেল ছাড়বে, তো পিছন পাশে এরকম হচ্ছে কি জন্য?
ও ডাক্তার তুমি বোঝনি, এ বল্টু সে বল্টু না, তুমি শিগগিরই আটো না, ডাইরেক্ট হইলো।
আপাতত প্যান্টটা খুলে বালির খাতায় যে বসো, পিছনে জায়গা আমার লজ্জা লজ্জা লাগতেছে, সময় লাগবে।
হয় ডাক্তার, আমি ওই পিছনে যে বসলাম, তুমি একটু হিসাব নিকাশ করে সেলাইটা মেরে।
ও ডাক্তার তুমি তাই তো টানতো নাকি, একটু আস্তে আস্তে টানো, এত ব্যথা লাগতেছ কা?
নড়িস নে, নড়িস নে।
সুই বাদে কি ভাসু দিচ্ছ নাকি?
টানের জায়গা তো এই জন্যই মোটা দড়ি দিয়ে করতেছি।
ও ডাক্তার, ওই সুই সুতো বাদে হচ্ছে আটা মাটা দিয়ে টেপ মেপ মেরে ওই ওষুধ পানি লাগিয়ে দিয়ে আইটে দেওয়ার কোনো লাইন নেই?
তাহলে একবার সুপার বলে মেরে নাও গে, সারা জীবনকার জন্য এটা থাক।
আমি কেন মরি না?
তা আবার কোনোদিন হয় তাহলে তো আরো বেশি সমস্যা।